নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন 12:30টার মতো বাজে। আর একটা কথা বলে দিই প্রথমেই বন্ধুরা, যে আমি আগের দিনও সোমবারে ব্লগ শেয়ার করেছি, আর যেহেতু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিল তাই এটা সোমবারের সেকেন্ড পার্ট বলতে পারো। তো দুবার করে বা দুটো পার্টে আমি সোমবারে ব্লগটা শেয়ার করলাম। আশা করি এই ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। যদি আজকের ব্লগ তোমাদের একটু ভালো লাগে তো আমার একান্ত অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা একটু না স্কিপ করে পুরোটা দেখো, লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি করেছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা যা সমস্ত কাজ ছিল রান্নাবান্না করে ফেলেছি, কিছুটা পরিষ্কারের কাজ ছিল সেটাও করেছি, ঝুল ঝেড়েছি। তারপরে এই তো ওয়াশিং মেশিনে বেড কভার, বালিশের ওয়ার এগুলো সব ভেজানো ছিল, তো সেগুলোই এবার ছাদে মেলে দিয়েছি। আর সকালবেলা কিছু কাছাকাছি ছিল সেগুলো কেচে শুকিয়েও গেছে, সেগুলো তুলে নিয়েছি, তারপরে এগুলো দিচ্ছি। আর 12:30 বাজে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, তো মেশিনে যেহেতু শুকিয়ে নিয়েছি আশা করি শুকিয়ে যাবে। আর সামনেই তো পৌষ সংক্রান্তি, তাই একটু কাছাকাছি একটু পরিষ্কার তো করতেই হবে। তো কিছুদিন ধরেই তোমরা আমার ব্লগে দেখছো, সমস্ত কাজের সাথে সাথে একটু আধটু আমি পরিষ্কারও করছি যতটা পারছি। আমার সময় বা আমার শরীরে যতটা কুলোচ্ছে আমি ততটা করার চেষ্টা করছি। তো এই তো দেখো এবার চলে এসেছি ঘরে, আর যে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছিলাম সেগুলো এবার ভাঁজ করে নিচ্ছি। তো বসে পড়েছি, কারণ কি বলতো, সকালবেলা থেকে এতটাই দৌড়ঝাঁপ হচ্ছে, উপর নিচ হচ্ছে, রান্না করেছি, তো আর কদিন ধরে কন্টিনিউ একটু কাজটাও বেশি হয়ে যাচ্ছে, যার জন্য কোমরটাতে ভীষণ লাগছে। তাই বসে বসেই জামা কাপড়গুলোকে আর কি ভাঁজ করে নিচ্ছি। আর এমনিতে সকাল থেকে কাজ শুরু করলে সেভাবে বসার টাইম হয় না, তাই ভাবলাম একটু কোমরটাও রেস্ট পাবে আর আমার কাজটাও হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো চলে এসেছি স্নান টান করে পুজো করতে। দুপুরবেলার যে পুজোটা থাকে, সেবা দেওয়ার ব্যাপারটা থাকে, সেটাই করে নিচ্ছি। আর ঠাকুরকেও সেবা দিতে একটু হলেও বেলা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যখন শাশুড়ি মা আমি দুজনে একসাথে কাজ করতাম তখনও মায়ের সেবা দিতে 1:30 বেজে যেত, তার তুলনায় আমি কিছুটা হলেও আগে করে ফেলছি। তো নিজের মতো করে কাজগুলো গুছিয়ে করতে পারলে একটা আনন্দ হয়, সাথে কষ্ট তো হয়, তবে একটু হলেও আনন্দ লাগে যে আমি নিজের হাতে একা নিজের মতো করে কাজগুলো করতে পারছি। আর সময়ের মধ্যে চেষ্টা করি, মনের মধ্যে একটা রুটিন সেট করে রাখি, সেই অনুযায়ী কাজ করি। তবে কিছু কিছু সময় সেই রুটিন মেলে না, এলোমেলো হয়ে যায় কাজ।
তো যাই হোক, চেষ্টা তো করছি সমস্তটা ঠিকঠাক করার। কোনো দিন একদম রুটিন মাফিক হয়ে যায়, কোনো দিন একটু এলোমেলো হয়, তবে অসুবিধা নেই, নিজের মতো করে করে নিচ্ছি। আর এই তো দেখো শাশুড়ি মা সোয়েটারটা সকালবেলা খুলে দিয়েছিলেন, তো আমি সেটাই আবার পরিয়ে দিচ্ছি ঠাকুরকে। আর পুজো করার পরই আমার বড়মশাই এই তো দেখো একটু চিকেন নিয়ে এসেছে। তবে এটা চিকেনের যে গিজার্ড মানে পিসগুলো আর কি, সেটাই মানে আমরা কচকচি বলি, সেগুলো এনেছে, কাউকে বলা ছিল, তো আজকে হঠাৎ করেই দিয়ে দিয়েছে, তো অগত্যা ও নিয়ে আসতে বাধ্য। আর এদিকে তো চিকেন পেলে ছেলেদের তো আনন্দ আর ধরে না, তাই কষ্ট হলেও করতে হবে, কিছু করার নেই। তাই চিকেনগুলোকে একটু ভিনিগার মাখিয়ে নিচ্ছি। তো আমার বরমশাই বললো একটু ইউনিক কিছু করবে, তো পকোড়া করার ইচ্ছা হলো না, কারণ এইভাবে এতটা পকোড়া করতে আমার কোমরের অবস্থা খারাপ হয়ে যাবে, তার উপর তেল তেল ব্যাপারটা আমার ঠিক ভালো লাগে না, তাই নিজের মতো করে আইডিয়া করে দেখি কিছু তো একটা করব। তো ভিনিগার মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে লাঞ্চ করা হয়ে গেছে। করে আমি আবার ভিনিগার মাখানো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা মাথায় রাখতে হবে কিন্তু ভিনিগার মাখিয়ে ডাইরেক্ট কিন্তু ম্যারিনেট করা ভালো নয়, তাই দুবার তিনবার যতবার পারবে ভালো করে ধুয়ে নেবে। তো আমিও ধুয়ে নিচ্ছিলাম। তারপরে এবার আস্তে আস্তে ম্যারিনেট করে নেব, আর সন্ধেবেলায় চিকেনটা রান্না করব। না যতটা ম্যারিনেট করে রাখা যাবে, তো এই ক্ষেত্রে এই মাংসটা সফট ভালো হবে আর কি। তো যাই হোক, রসুন, আদা, জিরে, লঙ্কা বাটার পেস্ট, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, মৌরির গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার কাছে ছিল না, তাই দিতে পারলাম না। আর একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। তারপরে জল ঝরিয়ে রাখা টক দই। প্রথমে ভেবেছিলাম পকোড়াই করব, তারপর ভাবলাম না এতটা হ্যাপা করব না, তার থেকে একটু অন্য কিছুই করব। একটু সর্ষের তেল, চিনি, লেবুর রস আর মিট মশলা বা চিকেন মশলা দিয়ে একটু ভালো করে ধৈর্য ধরে হাতে করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো মাখানো হবে কিন্তু চিকেনের ভিতরে মশলাটা ভালো লেগে যাবে বা মশলাটা ভালো প্রবেশ করে যাবে চিকেনের ভিতরে। তারপরে আমি একটু কসুরি মেথি দিয়েছিলাম, যারা ধনে পাতা খেতে পছন্দ করো দিতে পারো। আর এই তো দেখো 3টে ডিম দিলাম। আর এই অবস্থায় অনেকে কর্নফ্লাওয়ার, ময়দা বা অ্যারারুট ময়দা মাখিয়ে রাখতে পারো যারা পকোড়া করতে চাও। তো আমি পকোড়া করব না বলে ওগুলো আর দিলাম না।
আর এই তো সন্ধ্যা হয়ে গেছে, চা খেয়ে বাকি সন্ধ্যার যা কাজ থাকে টুকটাক করে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এই তো এখানে ডালচিনি, এলাচ, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নেব, হালকা সেন্ট বেরিয়ে মানে বেরোলেই তার মধ্যে কুচনো পেঁয়াজ দেবো। পেঁয়াজটা কিন্তু আমি যখন রান্নাটা বসিয়েছি তখনই কেটেছি, আগে থাকতে কিন্তু পেঁয়াজ কেটে রাখা ভালো নয়। তো পেঁয়াজটা হালকা লাল লাল হবে, তারপরে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। তো বরমশাই বলেছিল একটু ইউনিক করতে, তো আমার মাথায় এভাবেই এলো যে এভাবেই করি। আর সত্যি কথা বলতে কি অসাধারণ, জাস্ট অসাধারণ টেস্ট হয়েছিল কিন্তু। আর টক দই ছিল সাথে, কাসুরি মেথি ছিল, ডিম দিয়েছিলাম। তো একদম ব্যাপারটা, এই যে জলটা দেখছো, এই জলটা পুরোটাই টেনে যাবে, মানে কষিয়ে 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 জলটা পুরো গায়েব হয়ে যাবে আর একদম ঝুরঝুরে টাইপের হয়ে যাবে। হালকা থাকবে জল, মানে ঝোল ব্যাপারটাই থাকবে না, ভাজা ভাজা যাকে বলা হয়, মানে পকোড়া স্টাইলের নয়, তবে একদম শুকনো ভাজা ভাজা হয়ে যাবে, গায়ে একদম গ্রেভিটা মাখানো থাকবে। অসাধারণ টেস্ট হয়েছিল, সবার খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছিলো। আমার ছেলেদের তো খুবই পছন্দ হয়েছিল আর আমার নিজেরও খুবই ভালো লেগেছিল। তো তোমরা পারলে এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই সিম্পল প্রসেস। ম্যারিনেট করে রেখে দিলেই কিন্তু মাংসটা অলরেডি রান্না কমপ্লিটই বলতে পারো। খালি সন্ধ্যাবেলা একটুখানি পেঁয়াজ আর একটু গরম মশলা দিয়ে তারপরেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে এভাবে ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে একটু সময় আর একটু ধৈর্য নিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু টেস্ট আপনা আপনি বেরিয়ে আসবে। তো রান্নাটা বন্ধুরা একটা আর্ট আর ধৈর্যের ব্যাপার আর মুডেরও ব্যাপার। মুড ভালো থাকলে আর ইচ্ছা থাকলে রান্না করার, রান্না কিন্তু সত্যি সুন্দর হয়। তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।